নিজের গাছের পুঁই পাতা বড়া বানাবো। এইটা আসলে রাব্বি একটা খুব দারুণ অনুভূতি। এই পুঁই মানে এই পুঁইটা গত বছর হইছে, এই বছরও কিছু তোমার যে বিচি হওয়ার পরে বিচিগুলো নিচে পড়ে পড়ে আবার এইটা এগুলো হয়েছে আর কি।
আচ্ছা,
আমি যেটা বুঝলাম যে এইভাবে হইতেই থাকবে আর কি এরা। সো বেসিক্যালি আজকে রাব্বি আসছে, তাই আমি কটা পাতা পাড়তেছি এখান থেকে, আমরা বড়া খাবো। Let's see কেমন হয় কি হয় দেখা যাক। সো আমার মনে হয় আমার ওর পাতা লাগবে না, এনাফ হয়ে গেছে। তরতাজা পাতা, এখনো পানি লেগে আছে, বৃষ্টির পানি।
একদম, একদম।
চলো রাব্বি এটা দাও। ময়দা, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি একটু মাখায় নেব। এটা পানি দেবো বেসিক্যালি, তার আগে একটু মাখায় নিচ্ছি। একদম ঠিক বাঙালি ট্রেডিশনাল স্টাইলে একটা বড়া ভাজা।
আর কি কি মেশানো আছে?
এখানের মধ্যে মেশানো আছে তেমন কিছুই নাই, ময়দার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ এখন পর্যন্ত। এখন আমি একটু পানি দেবো আস্তে আস্তে এর মধ্যে। চলো একটু পানি দিই। আমরা চাইলে একটু চালের গুঁড়ো এর মধ্যে ব্যবহার করতে পারি। একটু চালের গুঁড়ো ব্যবহার করি, তুমি এখানে থাকো। চালের গুঁড়োটা ক্রিস্পি করে, মানে না আমার কাছে মনে হয় আর কি।
আচ্ছা, আচ্ছা।
ক্রিস্পি ব্যাপারটার জন্য একটু চালের গুঁড়ো দিলাম, আর আরেকটু ময়দা দেবো আমি। That's it. Basically আমার যেই পুঁই পাতাটা ছিল সেটাকে আমি মিক্স করেছি হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, চালের গুঁড়া এবং ময়দা দিয়ে মোটামুটি একটু মাখিয়ে নিয়েছি। এই সেই মাখাটা এই পুঁই বড়াগুলো হচ্ছে, এটা ডিপেন্ড করে আসলে আপনি কিভাবে করবেন, আপনার মতো করে আপনি সাইজ করবেন। আমি আমার মতো করে দিয়ে দিছি, কেউ গোল গোল করে দেয়, কেউ লম্বা করে দেয়, নকশা করে দেয় কেউ। আমি প্রচণ্ড খিদা লাগছে তো তাই আর নকশা করলাম না,
আমার ন্যাচারাল সিস্টেম করছি।
হাতের আঙুলে যেভাবে হয়েছে সেভাবে দিয়ে দিছি, খাইতে পারলে হইলো আর কি। তবে এটা ভালো হবে আশা করি।
আশা করা যায় অনেক ভালো হবে।
হ্যাঁ।